স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার ইলিশের বাজারে। এখানে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বরিশাল এবং চাঁদপুর ইলিশের বাজার দর কেমন যাচ্ছে। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের ইলিশের আপডেট।
এই সাইজটা কত করে দিচ্ছেন ভাইও? এই সাইজটা দিচ্ছেন কত?
নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
হ্যাঁ, রাত্রে ঠিকই শুকাই।
ধন্যবাদ সবাইকে।
হয়েছে তো
কি হয়েছে?
না, বেশি হয়েছে টাকা। মাসুরা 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 মাসুরা।
মাছ উঠে যত না পায়,
কি করে
যত না পায়।
ভাইও? আছেন কেমন? ভালো আছেন তো নাকি?
জি আল্লাহর রহমত ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, লোমো। এই কত করে বেচতেছেন এটা আজকে? এটা কেমন সাইজ ভাইও?
এটা কি 200-300 গ্রাম,
আচ্ছা, এটা কোন জায়গার ইলিশ?
চাঁদপুর।
চাঁদপুরে। আচ্ছা, কত করে বেচতেছেন এটা আজকে?
জি এই যে আপনার সামনে বিক্রি করলাম 2600, 2600।
2600 না? আচ্ছা, মোটামুটি মাছ তো উঠা শুরু করছে এখন না? এটা কত করে কেজি বিক্রি করছেন?
জি হ্যাঁ হ্যাঁ, এটা 500 গ্রাম সাইজ, 500 গ্রাম।
500 গ্রাম সাইজ না?
জি এটা 1200।
এটা কত করে বিক্রি করতেছেন? 1200 টাকা কেজি।
জি
আচ্ছা, ওই সাইজের টাকা মামুন ভাই, এটা চলতেছে কত?
হ্যাঁ আমারই। এটা 600 গ্রাম, 700 গ্রাম।
সাইজ কেমন এটা?
এটা মাছ আরো ভালো, 600 গ্রাম, 700 গ্রাম।
সাইজ কেমন? আচ্ছা, এটা কোন জায়গার?
এটাও চাঁদপুরের মাছ দেখেন না,
চাঁদপুরে। আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছে?
এটা বিক্রি করতে 1600।
1600।
জি
মোটামুটি তো মাছ পাওয়া যায় এখন মোটামুটি নাকি?
জি ইলিশ মাছ আমাদের কাছে 12 মাসই এখন কম আর বেশি।
কম আর বেশি। এখন তো মোটামুটি আপনার বড় সাইজের ইলিশ মাছ আসা শুরু হয়েছে, কম মোটামুটি এখন টুকটাক পাওয়া যায় নাকি?
জি এখন বড় মাছ কম, বড় মাছ কম, ছোট মাছ বেশি, টুকটাক পাওয়া যায়। এই যে দুটা তিনটা, দুটা তিনটা, চারটে এরকম।
তো আপনাদের যদি সরাসরি আসতে চায় কোনো কাস্টমার তাহলে?
এই যে কারণ মাছ সোনাওয়ালা মৎস্য আড়তের সামনে আসবে, আমার নাম জিজ্ঞেস দেখা দেবে।
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
জি আমার ফোন নম্বর দেওয়া দেবে 0179625 4
তো ফোন নাম্বারটা দিয়ে দেন তো। আবার বলেন।
01796257145। আমার নাম খলিল, যে কোনো মুহূর্তে ফোন দিলে ভাই।
খলিল ভাই। আচ্ছা আচ্ছা, খলিল ভাই, বড় মাছটা উঠান তো।
জি।
এইভাবে ধরবেন খলিল ভাই, এই যে এই যে আমার এই যে অরিজিনাল পদ্মা, অরিজিনাল। হ্যাঁ।